তো আজকে আমরা কোথায় যাচ্ছিলাম, তো চলো তোমাদেরকেও বলি। আমরা আজকে যাচ্ছি কুটুসবাবুকে নিয়ে পার্কে ঘুরতে। তো সাথে মা আর বোনও ছিল। কুটুসবাবু সে তার দিদুন আর মাসিমণির হাত ধরে কিন্তু হাঁটছিল। যেতে যেতে রাস্তায় দেখি কিছু জায়গায় জল জমে আছে, তো আমরা সেখান থেকে ঠিক মতন পার হয়ে তো ফাইনালি টোটোতে বসে পড়েছি। আর দেখো টোটোতে বসে পড়ার পর মা কিন্তু কুটুসবাবুকে নিয়ে একটু খুনসুটি করছিল। কুটুসবাবুকে বললো একটু ক্যামেরাতে হাই করতে, আর ও দেখো হাই করছিল ঠিকই, কিন্তু বারবার ওকে বিরক্ত করার কারণে ও মুখের ভাবটাই যেন কীরকম একটা করে দিয়েছিল। টোটোতে যেতে যেতে কিন্তু রাস্তাটা খুবই খারাপ ছিল। তো ফাইনালি আমরা চলে এলাম পার্কে। আর দেখো পার্কে ঢুকেই দেখি পার্কে প্রচণ্ড রোদ্দুর ছিল, কারণ এখন বাজে বেলা তিনটে, আমি তো ভালো করে তাকাতেই পারছিলাম না। তারপরে একটু এগিয়েই দেখি যে পার্কের কিছুটা পরেই মাঠের পাশে কি সুন্দর দুর্গাপুজোর প্যান্ডেল কিন্তু শুরু হয়ে গেছে, পুজোর আগমন কিন্তু শুরু। তারপর একটু এগিয়ে গিয়ে দেখি একটা বুদ্ধদেবের মূর্তি ছিল। তারপর আমরা আরেকটু এগিয়ে যাচ্ছিলাম, কুটুসবাবু তো দৌড়াদৌড়ি করছিল।